আসসালামু আলাইকুম, GreenCraft থেকে বলছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে নিয়মিত ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমরা এটা ফলো আপ ভিডিও না, আজকে আমরা দেখাবো অ্যাকোয়াপনিক্সের কতদিনে গাছের এবং মাছের কি পরিমাণ গ্রোথ আসে। এই প্রজেক্টটি আমরা করেছি সাভারের স্মৃতিসৌধ থেকে একটু ভিতরে চমৎকার সুন্দর মনের একজন মানুষের জন্য। আর এটা আপনাদেরকে আমরা দেখাবো। আর অনেকে আমাদের কাছ থেকে বিভিন্ন প্যাকেজগুলো নিতে চান, তাদের জন্য আমরা ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস দিয়ে দিব, যেখানে ঢুকে আপনারা যাবতীয় ডিটেলসটি পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব দ্রুত যাওয়ার জন্য ভিডিওটাকে আমরা একটু স্পিডে প্লে করছি। 14 দিন পরের অবস্থা ছিল আমাদের বীজ দেওয়ার পরে, এবং ঠিক 22 দিন পরে যদি আমরা দেখাই, এখানে আমরা দিয়েছিলাম সবুজ ডাঁটা, তারপরে আমরা দিয়েছিলাম লাল শাক, এবং তার পরবর্তীতে আমরা দিয়েছিলাম ধনিয়া পাতা, এবং তার পরবর্তীতে আমরা দিয়েছিলাম পুঁই শাক, এবং আমরা যদি বলি এর পরবর্তীতে আমাদের দেওয়া ছিল এটা ঢেঁড়স, এবং এর পরবর্তী বেডে আমাদের দেওয়া ছিল লাউ, এবং তার পরবর্তী বেডে আমাদের দেওয়া ছিল এখানে হচ্ছে যে আমাদের বরবটি দেওয়া ছিল, এবং এর পরবর্তীতে আমাদের দেওয়া ছিল এটা শসা, 12 মাসি শসা অবশ্য এটা। তো এগুলো যদি আমরা আবার ঠিক 31 দিন পরে আমরা আবার একটু ফলো আপ দেখাই আপনাদেরকে, আপনারা জাস্ট একটু দেখুন, আমরা একটু দ্রুত যাওয়ার চেষ্টা করছি যে এটা মানে গ্রোথটা কী ধরনের হয়, মানে অ্যাকচুয়াল যা ছিল ঠিক সেটাই আমরা তুলে ধরেছি এখানে। ধনিয়া পাতা, পুঁই শাক, হ্যাঁ, মূলত এক মাসে কিন্তু এটা হারভেস্ট উপযুক্ত হয়ে যায়, এবং এটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক। আপনারা জানেন এই সিস্টেমে কিন্তু গাছে পানি দিতে হচ্ছে না, হ্যাঁ, আপনাকে আলাদা করে সার দিতে হচ্ছে না, হ্যাঁ, রাসায়নিক ব্যবহার করতে হচ্ছে না, পুরোটাই অর্গানিক। এটা সম্পূর্ণ অর্গানিকভাবে এটা ব্যবহার মানে এটা প্রস্তুত হচ্ছে। দেখেন 40 দিনে কিন্তু শশা চলে আসছে। আর বলে রাখি, এটা আমরা লাল তীরটা ব্যবহার করি, লাল তীরের বীজ। আলহামদুলিল্লাহ আমরা অতীতেও যত জায়গায় করেছি 40 দিনে লাল তীর আলহামদুলিল্লাহ শশা আপনারা এখানে দেখতে পাচ্ছেন শশা চলে আসে প্রায় 40 দিন, অর্থাৎ প্রায় দেড় মাসের কাছাকাছি সময়ে। হ্যাঁ, তো পর্যাপ্ত শশা এসেছে, উনি হারভেস্ট করেছে, এবং 40 দিনের মধ্যে উনি কিছু শাকও মানে শাক হারভেস্ট করেছে। তো আমরা আপনাদেরকে জাস্ট একটু গ্রোথটা দেখানোর চেষ্টা করছি। এগুলো জানেন লাউ, হ্যাঁ, 40 দিনে সাধারণত লাউ আসে না, সাধারণত একটু সময় লাগে। এটা ঢেঁড়স, মোটামুটি ফুল চলে আসতেছে। তো আমরা ফাইনালি এর ভিতরে আরও বেশ কয়েকটা ফলো আপ ছিল আমাদের এই প্রজেক্টটির ক্ষেত্রে। উনি এই শাকটাকে পরবর্তীতে কেটে খেয়েছে, এখানে যেটা দেখতে পাচ্ছেন, ওখানে শাক, লাল শাক, ডাঁটা শাক, এগুলো উনি হারভেস্ট করেছেন, পুঁই শাকও হারভেস্ট করেছেন ঠিক 40 দিন পরেই। আর এখানে যেটা দেখাচ্ছি আমরা 60 দিন পরের অবস্থা আর কি, ঠিক 2 মাস পরে। এর মধ্যে আরও কয়েকটা ফলো আপ ছিল, তো আমরা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে আমরা সেটা দেখাই নাই আপনাদেরকে, আমরা জাস্ট কয়েকটা পোর্শন পরবর্তীতে দেখানোর চেষ্টা করেছি। এখানে দেখেন ধুন্দুল, পর্যাপ্ত পরিমাণ ধুন্দুল এসেছে।
আপনারা যদি একটু লক্ষ্য করে দেখুন এখানে উপরে মানে পুরো ছাদটাই ভরে গিয়েছে, মাচার কোনো অংশ বাকি নেই। ওনাকে আরও মাচা এক্সটেন্ড করে দিতে হয়েছে এটার জন্য। পর্যাপ্ত পরিমাণ ধুন্দুল এসেছে, বরবটি এসেছে, হ্যাঁ, তারপর আপনার ঢেঁড়স এসেছে। আর এগুলো তো মূলত কলমি শাক, এগুলো তো আলহামদুলিল্লাহ খুব ভালো আসে বরাবরের মতোই। আর লাউ আলহামদুলিল্লাহ, লাউ গাছ থেকে মোটামুটি একটা পর্যায়ে চলে এসেছে। আর অন্যান্য সব কিছু হারভেস্ট করে পুনরায় ওনাকে আমরা যে প্রসেস আমরা ট্রেন আপ করে দিয়েছি সেভাবে উনি করার চেষ্টা করছেন। আর মাছটাকে ওভাবে আমরা ধরে দেখাতে পারি নাই। মাছেরও গ্রোথ মাশাআল্লাহ খুব ভালো। আপনারা জানেন যারা ইতিপূর্বে করেছেন, এই সিস্টেমে মাছের গ্রোথ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়। আর লাল শাক এগুলো কেটে ফেলেছে, পুনরায় ওখান থেকেই আবার হয়েছে। হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি আমাদের একটা ফলো আপ ভিডিও, যে আসলে গ্রোথটা অ্যাকোয়াপনিক্সের কেমন হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যারা এই ধরনের aquaponics করতে চান, আমাদের ডেসক্রিপশনে ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে, ওখানে ঢুকলেই আপনারা প্যাকেজ ডিটেলস পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।